হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu YouTube channel. তো বন্ধুরা, বাকি সবকিছুর মতো এবার পঞ্চায়েতও ডিজিটালাইজড হয়ে যাচ্ছে। এবার থেকে আপনারা পেয়ে যাচ্ছেন পঞ্চায়েতের এক নতুন অ্যাপ, যেখানে এক ক্লিকেই আপনি পেতে পারবেন আপনার ইনকাম সার্টিফিকেট। এই ইনকাম সার্টিফিকেটের জন্য অনেকেই অনেক রকম অসুবিধার সম্মুখীন হয়ে থাকেন। তারা ইনকাম সার্টিফিকেট জোগাড় করতে পারেন না বা পেয়ে ওঠেন না। এমন অনেক কিছু সার্টিফিকেট আছে যেগুলো নিতে গেলে বিভিন্ন জায়গায় আপনাকে দৌড়াদৌড়ি করতে হয়। এবার থেকে সেই অসুবিধাগুলোর যাতে আর সম্মুখীন হতে না হয় তার জন্য পঞ্চায়েতের এক নতুন অ্যাপ চালু করা হলো। তাই এবার থেকে আপনাকে আর পঞ্চায়েতে গিয়ে বা পঞ্চায়েত প্রতিনিধি যিনি আছেন আপনার এলাকায় তার কাছে গিয়ে লাইন দিয়ে দাঁড়াতে হবে না। তা কিভাবে এই অ্যাপটি কাজ করবে বা কিভাবে আপনার কাজগুলো আপনি এই অ্যাপের মাধ্যম দিয়ে করবেন বা কোন কোন সার্টিফিকেট বা কি সুবিধা এই অ্যাপের মধ্য দিয়ে আপনি পাবেন তা আজকের ভিডিওর মধ্যে আপনাদের সাথে আলোচনা করব। সেই কারণে ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন মনোযোগ সহকারে, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনাদের কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, আর লাইনে দাঁড়াতে হবে না, এক ক্লিকেই মিলবে ইনকাম সার্টিফিকেট, পঞ্চায়েতের নতুন অ্যাপ। আর ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে হাপিত্যেশ করতে হবে না। এবার বাড়িতে বসে অনলাইনের মাধ্যমেই পাওয়া যাবে পঞ্চায়েতের গুরুত্বপূর্ণ সব সার্টিফিকেট। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন। রাজ্য সরকার এবার আনতে চলেছে বিশেষ এক মোবাইল অ্যাপ, যা পঞ্চায়েত পরিষেবাকে আরও ডিজিটাল এবং সহজ করে তুলবে। কেন প্রয়োজন এই অ্যাপ? আসলে পঞ্চায়েত এলাকায় income certificate, character certificate, distance certificate ইত্যাদি পেতে গেলে নাগরিকদের বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। অনেক সময় পঞ্চায়েত অফিসে গিয়ে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়াতে হয় অথবা দিনের পর দিন ঘুরতে হয়, প্রধানকে খুঁজে পাওয়া যায় না। এমনকি কিছু জায়গায় বাড়তি টাকা নেওয়ার অভিযোগও সামনে আসে। আর এই সমস্ত সমস্যাকে সমাধান করতেই পঞ্চায়েত দপ্তর বিশেষ একটি মোবাইল অ্যাপ চালু করতে চলেছে, যার মাধ্যমে এক ক্লিকে মিলবে 6 ধরনের গুরুত্বপূর্ণ সার্টিফিকেট। তো বন্ধুরা, দেখে নেব এবার কিভাবে কাজ করবে এই অ্যাপ। প্রথমত, নাগরিকরা মোবাইলের মাধ্যমে নির্দিষ্ট সার্টিফিকেটের জন্য এই অ্যাপে আবেদন করতে পারবে। আবেদন গ্রহণের পর 7 দিনের মধ্যেই সার্টিফিকেট দিয়ে দেওয়া হবে। সরাসরি অনলাইন লেনদেন চালু হলে বেআইনি টাকা নেওয়ার সুযোগও আর থাকবে না। পঞ্চায়েত দপ্তরের এক আধিকারিক জানিয়েছেন যে এই ডিজিটাল প্ল্যাটফর্ম একবার চালু হলে দুর্নীতি কমবে আর সাধারণ মানুষ সহজেই তাদের প্রয়োজনীয় সব সার্টিফিকেট পেয়ে যাবেন। কোন কোন সার্টিফিকেট মিলবে? পঞ্চায়েতের এই নতুন অ্যাপের মাধ্যমে প্রাথমিকভাবে 6 ধরনের সার্টিফিকেট ইস্যু করা যাবে বলে মনে করা হচ্ছে। সেগুলি হলো ইনকাম certificate, character certificate, distance certificate, জাতিগত শংসাপত্র বা কাস্ট সার্টিফিকেট, নাগরিকত্ব সার্টিফিকেট এবং বসতি ভিটার সার্টিফিকেট। তবে আগামী দিনে আরও নতুন নতুন পরিষেবা যুক্ত করার পরিকল্পনা করেছে রাজ্য সরকার। পঞ্চায়েত পরিষেবা হবে আরও ডিজিটাল ও স্মার্ট। কয়েকদিন আগেই পূর্ব বর্ধমানের রায়না থেকে পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার জানিয়েছেন যে রাজ্যের প্রতিটি পঞ্চায়েতকে এখন স্মার্ট করে তোলা হবে। অনলাইনে ট্যাক্স প্রদান, গেস্ট হাউস বা হোমস্টে বুকিং, এমনকি সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট পরিষেবা চালু করা হবে। পৌরসভা এলাকায় যেভাবে বাড়ি বাড়ি গিয়ে আবর্জনা সংগ্রহ করা হয়, এবার সেই একই পদ্ধতি পঞ্চায়েতেও চালু করা হবে বলে মনে করা হচ্ছে। একজন আধিকারিক বলেছেন, অনেক সময় মানুষ আবেদন করতে জানেন না বা অনলাইনে আবেদন করতে অভ্যস্ত নন। সেই সমস্যার সমাধান করার জন্য বাংলা সহায়তা কেন্দ্রেও এই সার্টিফিকেটগুলো পাওয়া যাবে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে বিষয়টি ঠিক কি বলা হলো। যদি আপনি এই পঞ্চায়েত অ্যাপটি ব্যবহার করতে না পারেন বা অনলাইনে এই কাজগুলি না করতে পারেন, তাহলে তার জন্য আপনাদের সামনে বাংলা সহায়তা কেন্দ্র খোলা আছে, সেখান থেকে গিয়েও আপনি এই সার্টিফিকেটগুলো নিতে পারবেন। আর যদি আপনি অনলাইনে কাজ করতেই পারেন, তাহলে আপনার ফোন থেকে এই অ্যাপটি খুলে সেখান থেকে সার্টিফিকেটগুলো নিয়ে নিতে পারবেন। পাশাপাশি অনলাইনে আরও নতুন নতুন কিছু পরিষেবা চালু হবে, সেগুলোও আপনারা সুবিধা পেয়ে যাবেন। এবং আপনি যে আবেদন করবেন যে সমস্ত সার্টিফিকেটগুলো আবেদন করবেন, সেই আবেদন গ্রহণের 7 দিনের মধ্যেই সার্টিফিকেটগুলো দিয়ে দেওয়া হবে। তো এ বিষয়ে যদি আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসে, তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।